সরকারি ছুটির দিনের হচ্ছে এরকম ক্লাসগুলো মাঝে মধ্যে লাইভে যাবে। তারপরে ঈদের মধ্যে, ঈদের তিন দিন আগে ধরো হচ্ছে তিন দিন আগ পর্যন্ত ক্লাস নেই আমি, বা দুই দিন আগ পর্যন্ত ক্লাস নেই, হয়তো ঈদের আগের দিন পর্যন্ত অনেক সময় ক্লাস।
তিন দিন আগ পর্যন্ত।
ওগুলা যারা হচ্ছে গ্রামে চলে যাও তারা হচ্ছে ওগুলা লাইভে।
জি স্যার।
মানে আমার কথা হচ্ছে গ্রামে গেলে বা হচ্ছে সরকারি ছুটির দিন যদি ইনকেস না আসতে পারো ক্লাসটা কালেকশন করি, আমি সর্বোচ্চ চেষ্টা করবো সবগুলো গ্রুপে দিয়ে দেওয়া, তোমাদের যাতে মিস না, ঠিক আছে?
স্যার গ্রামে তো নেটই নাই।
দ্রুত লিখবেন, লেখা অনেক বেশি।
মুক্তাসিম খন্দকার
স্যার বাম পাশে দেখ
তোমার পিছন থেকে দেখতে কষ্ট হচ্ছে না?
না।
সামনে চলে আসো। হ্যাঁ, তিনটি কাজ
স্যার নিউক্লিওপ্লাজমের কাজ হচ্ছে
ধারণ করে, গঠন প্লাস ধারণ। নিউক্লিয়াসটা দেখা যাচ্ছে পিছন থেকে।
জি স্যার। স্যার ডিএনএ আর জি
জিন,
স্যার জি আর ডিএনএ না স্যার জি
জিন, জি ই এন।
কাছ থেকে না, কিন্তু ব্লু কালারের গুলো একটু কম বুঝে।
বলবো নিউক্লিয়াসের গঠন সম্পূর্ণটা লিখে দিলাম।
না স্যার, আর বলেন।
গত বছর হচ্ছে আমি লিখে দিই নাই, বলেছিলাম হচ্ছে করে নেওয়ার জন্য, তোমাদেরকে লিখে দিলাম যেহেতু এখন হচ্ছে স্কুল খুলে একটু সময় আছে আমাদের।
জি স্যার।
তো এভাবে যদি পরীক্ষার হলে লিখতে পারো ইনশাআল্লাহ ভালো নাম্বার পাওয়া যাবে।
স্যার গঠন আসলে পুরোটা লেখা দিব?
পুরোটা লিখতে হবে,
স্যার এত সময় পাবোই তো না।
অতটাও বড় না, বুঝতো না, আমি যা বুঝতে পারলাম।
বইতে এগুলো আছে। বইটাকে আরেকটু গুছিয়ে লিখেছি আমি। বইয়ের বাইরের একটা তথ্য এখানে দেই, একটা তথ্য বইয়ের বাইরে, সব ম্যাট্রিকের বই তোমাদের বই।
স্যার আচ্ছা, ভিন্ন নাম কি এটা আরো আছে?
হ্যাঁ এটা না, আর কি জানো তুমি?
এই যে এটার ভিন্ন নাম আরো আছে, আমি আরো আছে।
আর কি জানো? শেষ চিত্র রাখলাম না।
স্যার ওইটা কি লেখছেন ক্রোমোজোমে বং
বংশ পরম্পরায়, বংশের বৈশিষ্ট্য বংশ পরম্পরায় বহন করা কোনো। আচ্ছা, যার যতটুকু হয়েছে রাখো, বাকিটা হচ্ছে গ্রুপে দিয়ে দেবো না, ছবি দেখে নিও, গ্রুপে ভিডিও থাকবে, সমস্যা নেই।
আমার শেষের লাইন বা
শেষ লাইন বাকি আছে, আচ্ছা লিখে ফেলো। আচ্ছা মনোযোগ দাও। একটা নিউক্লিয়াস, একটা সুগঠিত নিউক্লিয়াস কয়টা অংশ নিয়ে গঠিত?
চারটা।
একটি সুগঠিত নিউক্লিয়াস চারটা অংশ সমন্বয় গঠিত। কয়টা অংশ সমন্বয় গঠিত?
চারটা।
চার
চারটা অংশ। দেখো আমি চারটার প্রত্যেকটাকে প্রত্যেকটাকে আমি পাঁচটা হেডিং এ সাজিয়েছি। প্রত্যেকটাকে কয়টা হেডিং এ সাজিয়েছি?
পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা সাব পয়েন্টে। প্রত্যেকটা সংজ্ঞা লিখেছি, প্রত্যেকটার অবস্থান লিখেছি, প্রত্যেকটার ভিন্ন নাম লিখেছি, গঠন লিখেছি, কাজ বা গুরুত্ব লিখেছি।
জি।
এভাবে প্রত্যেকটাকে যদি তুমি পাঁচটা করে হেডিং এ সাজাতে পারো, নিউক্লিয়াসের গঠন সম্পন্ন হবে এবং সুন্দর মার্কস পাবে ইনশাআল্লাহ। আচ্ছা তাহলে নিউক্লিয়াসের গঠন নিয়ে কথা বলি। ব্যাখ্যা লিখতে অনেক জায়গা নষ্ট হয়েছে, তাই চিত্রটা হচ্ছে নিচে ছোট করে লিখেছি। সুগঠিত নিউক্লিয়াসের চারটা অংশ থাকে। সবচেয়ে বাইরের আবরণটার নাম কি?
Nuclear membrane.
Nuclear membrane. ভিতরে তরল বস্তুর নাম কি?
Nucleoplasm.
ভিতরে গোলাকার অংশটার নাম কি? নিউক্লিওলাস।
Nucleolus.
আর হচ্ছে ভিতরে পেঁচানো সুতার মতো অংশটার নাম কি?
ক্রোমাটিন জালিকা।
Chromatin জালিকা।
ক্রোমাটিন জালিকার। এতটুকু ক্লিয়ার?
ইয়েস।
মনোযোগ দিয়ে খেয়াল করেন। নিউক্লিয়ার ঝিল্লির গঠনটা প্রথমে পড়ি। নিউক্লিয়ার ঝিল্লিতে কয় স্তর দেখতে পাচ্ছ তুমি?
দুই স্তর।
দুই স্তর বোঝা যায়?
Yes sir.
এই একটা, এই একটা, মোট কয় স্তর?
স্যার দুই স্তর।
দুই স্তর।
ঠিক আছে কিনা?
ইয়েস।
নিউক্লিয়ার ঝিল্লি কয় স্তর?
দুই স্তর।
নিউক্লিয়ার ঝিল্লি দুই স্তর বিশিষ্ট। নিউক্লিয়ার ঝিল্লির ভিতরে ঢুকে আমি দেখেছি নিউক্লিয়ার ঝিল্লির ভিতরে লিপিড আর প্রোটিন আছে। নিউক্লিয়ার ঝিল্লির ভিতরে কি আছে?
লিপিডোপ্রোটিন।
নিউক্লিয়ার ঝিল্লির ভিতরে ঢুকে আমি কি পেয়েছি? লিপিড আর প্রোটিন। তাহলে নিউক্লিয়ার ঝিল্লি কি দিয়ে গঠিত?
লিপিড আর প্রোটিন।
নিউক্লিয়ার ঝিল্লির মাঝখানে মাঝখানে ছিদ্র আছে নাকি?
না স্যার। জি স্যার
নিউক্লিয়ার ঝিল্লির মাঝখানে মাঝখানে কি আছে? ছিদ্র আছে না? এই ছিদ্রকে কি বলে?
নিউক্লিয়ার
নিউক্লিয়ার রন্ধ্র বা নিউক্লিয়ার ছিদ্র। গঠন বুঝতে পেরেছো? এবার নিউক্লিয়ার ঝিল্লির অবস্থান কই?
নিউক্লিওলাস
নিউক্লিয়াসকে ঘিরে বাইরে অবস্থান করছে না? নিউক্লিয়ার ঝিল্লির অবস্থান কই?
নিউক্লিয়াসের বাইরে।
তোমার শার্টের অবস্থান কই? তোমাকে ঘিরে বাইরে।
জি স্যার।
নিউক্লিয়ার ঝিল্লির অবস্থান কই?
নিউক্লিয়াসের বাইরে।
নিউক্লিয়ার ঝিল্লির বাইরে, সরি নিউক্লিয়াসের বাইরে। তাহলে নিউক্লিয়াসকে ঘিরে বা নিউক্লিয়াসের বাইরে যে পর্দা রয়েছে তাকে কি বলা হচ্ছে?
নিউক্লিয়ার পর্দা
নিউক্লিয়ার ঝিল্লি। ক্লিয়ার? সংজ্ঞা বানাও, কি দ্বারা গঠিত?
লিপিড প্রোটিন দ্বারা।
নিউক্লিয়ার ঝিল্লির ভিতরে তুমি একটু আগে ঢুকলা না, কি পেয়েছো?
জি স্যার। Lipid protein.
Lipid protein পেয়েছো না? তাহলে লিপিড প্রোটিন দ্বারা গঠিত কয় স্তর? দুই স্তর বিশিষ্ট যে ঝিল্লি নিউক্লিয়াসকে ঘিরে রাখে তাকে কি বলা হচ্ছে? নিউক্লিয়ার ঝিল্লি। আমি বোঝাতে পেরেছি?
জি স্যার।
নিউক্লিয়ার ঝিল্লির ভিন্ন ভিন্ন আরেকটা নাম কি?
কেন্দ্রিকা ঝিল্লি।
নিউক্লিয়াসের ভিন্ন নাম কি? নিউক্লিয়াসের ভিন্ন নাম কেন্দ্রিকা, গত ক্লাসে বলেছি না? কথা বোঝো নাই? নিউক্লিয়াস is equal to কি?
কেন্দ্রিকা।
কত সুন্দর একটা পয়েন্ট হয়ে যায়। নিউক্লিয়ার ঝিল্লি ভিন্ন নাম হচ্ছে
কেন্দ্রিকা।
কেন্দ্রিকা ঝিল্লি। মজা না? কত সুন্দর সুন্দর ভাবে তুমি পয়েন্ট বানাতে পারছো। আমি বইয়ের লাইনের কোনো চেঞ্জ করিনি, বইয়ে যা আছে তাই লিখেছি, সুন্দরভাবে গুছিয়ে পয়েন্ট পয়েন্ট করে লিখেছি। এভাবে লিখলে স্যার কতই না খুশি হবে।
জি স্যার, খুশি হয়ে নাম্বার বেশি দিবে।
এভাবে স্যারকে খুশি করে করে আমরা আগাতে চাই। তাহলে নিউক্লিয়ার ঝিল্লির সংজ্ঞা কি দাঁড়ালো? লিপিড প্রোটিন দ্বারা গঠিত দুই স্তর বিশিষ্ট যে ঝিল্লি নিউক্লিয়াসকে ঘিরে রেখেছে তাকেই বলা হচ্ছে নিউক্লিয়ার ঝিল্লি।
জি স্যার।
অবস্থান কাকে ঘিরে অবস্থান করছে?
নিউক্লিয়াসকে
নিউক্লিয়াসের বাইরে ঘিরে অবস্থান করছে। তার ভিন্ন নাম কি?
কেন্দ্রিকা ঝিল্লি।
কেন্দ্রিকা ঝিল্লি। গঠন বলে দিয়েছি, কয় স্তর, কি দ্বারা গঠিত?
দুই স্তর।
Lipid protein.
মাঝখানে মাঝখানে ছিদ্র আছে, কি বলে?
নিউক্লিয়ার রন্ধ্র।
নিউক্লিয়ার রন্ধ্র দিয়ে মনে চাইলে সাইটোপ্লাজম থেকে বিভিন্ন বস্তু ভিতরে ঢুকতে পারে। কেমন ঘটনাটা? ঘটনাটা হচ্ছে এমন, মনে চাইলে এখানে ঢুকবে, আবার মনে চাইলে এখান থেকে বের হবে।
জি স্যার। বের হয়ে যাবে।
নিউক্লিয়াসের সাথে সাইটোপ্লাজমের বিভিন্ন যাতায়াতের জন্য একটা রাস্তা দরকার না?
জি স্যার।
আরে বাবা, তোমরা বাসার থেকে যে আমার ব্যাচে ঢুকবে একটা রাস্তা দরকার না?
জি স্যার, দরজা লাগবে।
আমি যদি আমার এই রুমে কোনো দরজা নাই, কোন দিক দিয়ে বের হবা?
Yes.
ঢোকা লাগবে না।
তাহলে ওর গেট থাকা লাগবে না? ওর গেটের নাম কি?
নিউক্লিয়ার রন্ধ্র।
নিউক্লিয়ার রন্ধ্র। তাহলে নিউক্লিয়ার রন্ধ্র বা ছিদ্রের মাধ্যমে সাইটোপ্লাজমের সাথে এখানে বিভিন্ন বস্তুর যাতায়াত নিয়ন্ত্রিত হয়, ঠিক আছে কিনা? সাইটোপ্লাজমে মাইটোকন্ড্রিয়া আছে না? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে না?
জি স্যার।
গোলজি বস্তু আছে না?
জি স্যার।
সবাই কি আলাদা আলাদা না? কি দ্বারা আলাদা সবাই?
স্যার ওই যে স্যার স্যার ঝিল্লি দ্বারা।
তাদের পর্দা দ্বারা সবাই আলাদা। তো এই বেটাও ওর পর্দা দ্বারা আলাদা।
জি স্যার।
তার নিউক্লিয়াসকে সবার কাছ থেকে আলাদা করে রেখেছে এই পর্দা, ঠিক আছে কিনা?
নিউক্লিয়ার ঝিল্লি
তাহলে নিউক্লিয়ার ঝিল্লি সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসকে কি করে রেখেছে?
আলাদা করে রেখেছে।
এই পর্দা দ্বারা কি করে রেখেছে?
আলাদা।
আবার মাঝখানে মাঝখানে ছিদ্র দিয়ে কি করে?
যাতায়াত করে।
বিভিন্ন বস্তু চলাচল করে। পারা যাবে কিনা?
জি স্যার, পারা যাবে।
ক্লিয়ার? এটা বোর্ডে আসো।
জি স্যার।
নিউক্লিওপ্লাজম ভিতরে ঢুকে তরল বস্তু পাচ্ছ কিনা?
স্যার পাচ্ছি।
মাইটোকন্ড্রিয়ার ভিতরে তরল বস্তুকে কি বলে?
ম্যাট্রিক্স।
ক্লোরোপ্লাস্টের ভিতরে তরল বস্তুকে কি বলে? স্ট্রোমা বা ম্যাট্রিক্স।
ম্যাট্রিক্স।
সেন্ট্রোজোমের ভিতরে তরল বস্তুকে কি বলে? সুন্দর ছেলে, সেন্ট্রোস্ফিয়ার।
জি স্যার।
নিউক্লিয়াসের ভিতরে তরল বস্তুকে কি বলে?
নিউক্লিওপ্লাজম।
নিউক্লিওপ্লাজম।
মাইটোকন্ড্রিয়ার ভিতরে তরল বস্তুকে কি বলে?
ম্যাট্রিক্স।
ক্লোরোপ্লাস্টের ভিতরে তরল বস্তুকে কি বলে? স্ট্রোমা বা ম্যাট্রিক্স।
জি স্যার।
সেন্ট্রোজোমের ভিতরে তরল বস্তুকে কি বলে?
সেন্ট্রোস্ফিয়ার।
সেন্ট্রোস্ফিয়ার।
সেন্ট্রোস্ফিয়ার। নিউক্লিয়াসের ভিতরে তরল বস্তুকে কি বলে?
নিউক্লিওপ্লাজম।
নিউক্লিওপ্লাজম। পারা যাবে কিনা?
জি স্যার।
আমরা তরল বস্তুগুলোর নাম শিখে ফেললাম। তাহলে নিউক্লিয়ার ঝিল্লি বা কেন্দ্রিকা ঝিল্লির ভিতরে ঢুকলে, আসো ভিতরে যাই, নিউক্লিয়ার ঝিল্লি বা নিউক্লিয়ার মেমব্রেনের ভিতরে ঢুকে যাও, তুমি তরল বস্তু দেখতে পাচ্ছ কিনা?
জি স্যার, যাই। ভিতরে ঢুকলে। জি স্যার, পাচ্ছি।
জেলির মতো না?
জি স্যার।
তাহলে জেলির মতো যে বস্তু তুমি দেখতে পাচ্ছ তাকে কি বলা হচ্ছে?
নিউক্লিওপ্লাজম।
নিউক্লিওপ্লাজম। আমি কি বোঝাতে পেরেছি?
জি স্যার, পেরেছেন।
নিউক্লিয়ার ঝিল্লি বা কেন্দ্রিকা ঝিল্লির ভিতরে ঢুকছো তুমি একটু আগে, কিসের মতো বস্তু পেয়েছো?
জি স্যার, জি। তরল।
কিসের মতো তরল?
জেলির জেলির মতো।
একদম লিকুইড না একটু জেলির মতো? জেলির মতো যে তরল বস্তু পাচ্ছ বা যে রস পাচ্ছ সেই রসকে কি বলা হচ্ছে?
নিউক্লিওপ্লাজম।
নিউক্লিওপ্লাজম। আমি কি বোঝাতে পেরেছি?
জি স্যার।
অবস্থান কই আছে, কার ভিতরে আছে? এই পর্দার ভিতরে আছে না এই রসটা?
পর্দার ভিতরে আছে স্যার।
তাহলে নিউক্লিয়ার ঝিল্লি বা কেন্দ্রিকা ঝিল্লির ভিতরে ঢুকলে এই রসটা খুঁজে পাবা, ঠিক আছে কিনা?
জি স্যার।
নিউক্লিওপ্লাজমের ভিন্ন নাম কি?
নিউক্লিয়
কেন্দ্রিকা রস। ভিন্ন নাম কি?
কেন্দ্রিকা রস।
নিউক্লিওপ্লাজমের ভিন্ন নাম কি?
কেন্দ্রিকা রস।
নিউক্লিয় মানে কেন্দ্রিকা, প্লাজম মানে রস। তাহলে নিউক্লিওপ্লাজমের ভিন্ন নাম কি?
কেন্দ্রিকা রস।
ক্লিয়ার?
জি স্যার।
কাজ কি করে, এই গঠন কি? নিউক্লিওপ্লাজমের এই রসের মধ্যে তুমি একটু আগে ঢুকলে না, কি কি পেয়েছো?
জি স্যার।
Nuclear acid,
nucleic acid পেয়েছো। নিউক্লিওপ্লাজমে একটা বিশেষ অ্যাসিড থাকে, সেই অ্যাসিডের নাম কি?
Nucleic acid.
Nucleic acid. আর কি থাকে?
প্রোটিন।
এনজাইম থাকে বা উৎসেচক থাকে, আর কিছু
খনিজ
খনিজ লবণ।
খনিজ লবণ থাকে।
লবণ।
তাহলে নিউক্লিওপ্লাজমে তুমি কয়টা রাসায়নিক বস্তু পেলা?
চারটি।
কি কি পেলা?
Nucleic acid, protein,
acid কি পেয়েছো?
প্রোটিন,
কিছু এনজাইম বা উৎসেচক, আর কিছু?
খনিজ লবণ,
তাহলে নিউক্লিওপ্লাজমে পাওয়া যায় চারটা রাসায়নিক বস্তু, একটা হচ্ছে nucleic acid,
nucleic acid,
acid, protein, enzyme,
protein, enzyme, কিছু খনিজ লবণ, ঠিক আছে কিনা?
আর কিছু খনিজ লবণ।
জি স্যার।
গঠনে বলবা এগুলো থাকে তার গঠন, আর কাজে বলবা কি?
জি স্যার।
কাজে বলবা নিউক্লিওপ্লাজম নামক তরলে অ্যাসিড, প্রোটিন, উৎসেচক, কতিপয় খনিজ লবণ জমা থাকে বা ধারণ করে, ঠিক আছে কিনা?
জি স্যার, ঠিক আছে।
তাহলে নিউক্লিওপ্লাজমের এই রসটা নিউক্লিক অ্যাসিড, প্রোটিন, উৎসেচক, কতিপয় খনিজ লবণ ধারণ করে বা জমা করে, পারা যাবে কিনা?
জি স্যার, পারা যাবে।
তাহলে গঠন দিয়ে কাজ করলাম।
জি স্যার।
বইতে এটা লেখা আছে, এই লাইনকে আমি গঠনও লিখলাম, কাজও লিখলাম। স্যার এই খাতাটা দেখে বলবে যে ছেলেটা কত চেষ্টা করেছে।
জি স্যার, পাঁচ দিয়ে দিবে।
পাঁচ দিবে না, চারই দিবে, কিন্তু খুশি মনে দিবে।
জি স্যার।
এবার নিউক্লিওলাস, নিউক্লিওলাস, নিউক্লিওলাস দেখেছো?
জি স্যার, বলের মতো।
বলের মতো না?
জি স্যার।
নিউক্লিওপ্লাজম, এই নিউক্লিওলাসটা কোন তরলের মধ্যে আছে দেখো তো?
নিউক্লিওপ্লাজম কেন্দ্রিকা রস।
নিউক্লিওপ্লাজমের তরলের মধ্যে বসে আছে না?
জি স্যার।
তাহলে নদীতে নৌকা দেখেছো না?
জি স্যার, দেখেছি
Yes sir.
কোথায় আছে?
নদীর মাঝখানে।
নদীতে। নদীর মাঝখানে।
নদীর পানিতে একটি নৌকা, ঠিক আছে কিনা?
জি স্যার।
নিউক্লিওপ্লাজম নামক তরলে একটি ছোট্ট বল, এই বলকে কি বলে?
নিউক্লিওলাস।
পারা যাবে কিনা?
জি Sir.
Yes sir.
Nucleolus কোথায় আছে? নিউক্লিওপ্লাজমের মধ্যে ক্রোমোজোমের সাথে লাগানো অবস্থায়। কার সাথে লাগানো অবস্থায়?
ক্রোমোজোমের সাথে।
ক্রোমোজোম।
ক্রোমোজোমের মধ্যে লেগে আছে কিনা?
জি, সুতার গুটির
Yes sir.
তাহলে নিউক্লিওপ্লাজমের মধ্যে ক্রোমোজোমের সাথে লাগানো অবস্থায় যে গোল বস্তু দেখা যায় তাকে কি বলা হচ্ছে?
মতো। নিউক্লিওলাস।
নিউক্লিওপ্লাজম নামক তরলে ক্রোমোজোমের সাথে লাগানো গোলাকার বস্তুকে কি বলা হচ্ছে?
নিউক্লিওলাস।
কার সাথে লাগানো?
Sir ক্রোমোজোমের সাথে।
ক্রোমোজোমের সাথে লাগানো, সেটা বলবো না?
জি স্যার, বলতে হবে তো
কার সাথে লাগানো?
ক্রোমোজোমের সাথে।
ক্রোমোজোমের সাথে।
একটু ভুল করছি। নিউক্লিওপ্লাজম নামক তরলে, এটাও বলতে হবে।
জি স্যার, মানব মাত্রিকই তো ভুল হয়।
নিউক্লিওপ্লাজম, আচ্ছা নিউক্লিওপ্লাজমের মধ্যে লিখি। নিউক্লিওপ্লাজমের মধ্যে কার সাথে লাগানো অবস্থায় আছে?
ক্রোমোজোমের সাথে।
নিউক্লিয় সংজ্ঞা থেকে আমি অবস্থান বানাই দিলাম।
জি স্যার।
নিউক্লিওপ্লাজমের মধ্যে ক্রোমোজোমের সাথে লাগানো অবস্থায় এটা থাকে। ভিন্ন নাম, নিউক্লিওপ্লাজমের ভিন্ন নাম কি? ও বললো কেন্দ্রিকার ভিতরে একটা বল, আমি বল না বলে বলেছি অণু, অণু তো বলের মতোই, বুঝো নাই?
জি স্যার। জি স্যার, এটাই তো। জি স্যার, বুঝতে পেরেছি।
নিউক্লিওপ্লাজমের ভিন্ন নাম হচ্ছে কেন্দ্রিকাণু।
কেন্দ্রিকা কানু।
নিউক্লিওপ্লাজমের ভিন্ন নাম কি?
কেন্দ্রিকা কানু।
কেন্দ্রিকা অণুকে এক সংক্ষেপে কি বলে?
কেন্দ্রিকা কানু।
কেন্দ্রিকাণু। গঠনের মধ্যে আছে নিউক্লিওপ্লাজমের ভিতরে ঢুকে, নিউক্লিওলাসের ভিতরে ঢুকে যাওয়া।
জি স্যার, ভুলে গেলাম।
নিউক্লিওলাসের ভিতরে ঢুকে কি পেয়েছো?
আরএনএ ও প্রোটিন।
নিউক্লিওলাসের ভিতরে ঢুকে আমি আজকে আরএনএ আর প্রোটিন পেয়েছি, ঠিক আছে কিনা?
জি স্যার, কত বড় কথা।
ক্রোমোজোম, ক্রোমোজোম মানে কি?
ওই সুতা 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 সুতা।
ক্রোমোজোম, ক্রোমোজোম, ক্রোমো শব্দটার অর্থ হচ্ছে রঙিন। ক্রোমো মানে কি?
রঙিন। জি স্যার, রঙিন।
আর সোম মানে হচ্ছে দেহ।
সুতা।
রঙিন।
রঙিন একটা দেহকে বলে ক্রোমোজোম। রঙিন একটা দেহকে কি বলে?
ক্রোমোজোম।
কিন্তু ক্রোমোজোমে একটা জায়গা আছে যেখানে রং থাকে না। একটা জায়গা আছে যেখানে কি রং অগ্রাহী, মানে কি রংবিহীন।
রং থাকে না। রং যেখানে থাকে না।
তাহলে ক্রোমোজোমের রং যুক্ত জায়গায় নিউক্লিওলাস থাকে না রংবিহীন জায়গায় থাকে?
রংহীন জায়গায়।
তাহলে ক্রোমোজোম শব্দটার মানে কি? রঙিন দেহ।
রংবিহীন।
ক্রোমোজোম মানে কি?
রঙিন দেহ।
কিন্তু ক্রোমোজোমের যেই জায়গায় রং আছে সেই জায়গায় নিউক্লিওলাস আছে না রংবিহীন?
রংবিহীন।
ক্রোমোজোমের রংবিহীন রং অগ্রাহী অংশের সাথে নিউক্লিওলাস লাগানো আছে। আমি বোঝাতে পেরেছি?
জি স্যার, পেরেছেন।
নিউক্লিওলাসের কাজ হচ্ছে রাইবোজোম তৈরি করা। কি তৈরি করা?
রাইবোজোম তৈরি করা।
রাইবোজোম পড়েছো না গত ক্লাসের আগের ক্লাসে?
জি স্যার, পড়েছি।
এই রাইবোজোম কে তৈরি করে দেয়?
নিউক্লিওলাস।
তাহলে যাবে কিনা?
Yes, sir.
শেষ পর্যন্ত বাকি থাকলো ক্রোমাটিন জালিকা।
জি স্যার।
ক্রোমাটিন জালিকা হচ্ছে কোষের বিশ্রামকালে দেখা যায়। কোন অবস্থায়?
বিশ্রামকালে।
কোষের দুইটা অবস্থা, একটা হচ্ছে বিভাজন অবস্থা, একটা হচ্ছে
বিশ্রাম অবস্থা।
স্যার
কোষটা যখন বিভাজিত হয় তখন কাজ করছে, আর যখন বিভাজন হয় না তখন বিশ্রাম নিচ্ছে।
আরাম করতেছে। জি স্যার।
তুমি হচ্ছে শুয়ে আছো বাসায়, পড়ছো না, তখন আব্বু কি বলবে?
বুঝতে পারছো।
এটা হচ্ছে আমার ছেলের বিশ্রাম অবস্থা। আবার যখন পড়াশোনা করছো যে আমার ছেলে কাজ করছে এখন।
আরে না স্যার, ফাঁকি দিচ্ছে স্যার। জি স্যার।
আবার যখন হচ্ছে পড়াশোনা না করে হচ্ছে শুয়ে আছো, কি বলছে? এটা আমার ছেলের বিশ্রাম অবস্থা।
ফাঁকি বাজ অবস্থা।
আমার কোষের বিশ্রাম অবস্থা কোনটা?
কোষ বিশ্রামকালে।
এই স্যার বিশ্রামকাল অবস্থা জি স্যার।
কোষ যখন বিভাজিত হয় না, কোষ যখন বিভাজিত যখন বিভাজিত হয় না তখন কোষের ভিতরে পেঁচানো সুতা দেখা যায়।
হয় না।
কি দেখা যায়?
পেঁচানো সুতা,
সূক্ষ্ম পেঁচানো সুতা। সূক্ষ্ম পেঁচানো না বলে বলেছে কুণ্ডলী পাকানো।
পেঁচানো সুতা দেখা যায়।
কোন সমস্যা আছে?
জি স্যার। No sir.
কুণ্ডলী পাকানো এই সুতার মতো অংশকে বলা হচ্ছে ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন তন্তু, নিউক্লিয়ার রেটিকুলাম।
জি স্যার।
নিউক্লিয়াসের ভিতরে কখন ঢুকছো তুমি?
বিশ্রামকালীন অবস্থা।
যখন রেস্টেড ছিল তখন কি দেখলা?
জি স্যার। বিশ্রামকালীন সুতার মতো স্যার।
সূক্ষ্ম সুতা। এই সূক্ষ্ম সুতাকে কুণ্ডলী পাকানো পেঁচানো সুতাকে কি বলা হচ্ছে?
ক্রোমাটিন ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন রেটিকুলাম।
ক্রোমাটিন জালিকা। এবার কোষ বিভাজনের সময় নিউক্লিয়াসের ভিতরে ঢুকো। কোষ বিভাজনের সময় ঢুকো, কোষ বিভাজনের সময় ঢুকে দেখলা ওরে বাবা মোটা খাটো, মোটা হয়েছে না?
জি স্যার।
আগে ছিল সুতার মতো, এখন কি হলো?
মোটার মতো
কোষ বিভাজনের সময় এই ক্রোমাটিন জালিকা মোটা খাটো হয়ে গেছে। মোটা খাটো হলে স্পষ্ট দেখা যায়, মোটা খাটো হলে কি দেখা যায়?
স্পষ্ট দেখা যায়।
তখন তাদেরকে নাম দেওয়া হয় ক্রোমোজোম। তখন তাদেরকে কি নাম দেওয়া হয়? কখন ঢুকছিলা?
বিভাজনের সময়
বিভাজনের সময় স্যার।
বিভাজনের সময় কি দেখলা?
মোটা খাটো ক্রোমোজোম।
মোটা খাটো দেখলা, তখন নাম কি? ক্রোমোজোম। কোন তরলে আছে?
নিউক্লিওপ্লাজম।
নিউক্লিওপ্লাজম নামক তরলে আছে না?
জি স্যার।
তাহলে এগুলো কোন তরলে বিস্তৃত?
নিউক্লিওপ্লাজম।
ভিন্ন নাম হচ্ছে ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন তন্তু, নিউক্লিয়ার রেটিকুলাম, আর মোটা খাটো হইলে ক্রোমোজোম। পারা যাবে কিনা?
জি স্যার যাবে।
গঠন কি? ডিএনএ, আরএনএ, জিন দিয়ে।
স্যার কেন্দ্রিকা জালিকা দিলেও তো হবে।
হ্যাঁ বাবা, তুমি দিতে পারো, কিন্তু বইতে লেখা নাই বলে আমি লিখি, ঠিক আছে না?
কেন্দ্রিকা জালিকা।
জি স্যার।
আচ্ছা, ডিএনএ আরএনএ জিন নিয়ে গঠিত, ক্রোমোজোম কি নিয়ে গঠিত? তুমি বলবে এই লাইনটা তো দ্বিতীয় অধ্যায়ে নাই, আমি বারো নম্বর অধ্যায় থেকে এই লাইনটাকে হায়ার করে নিয়ে এসেছি, কোন সমস্যা?
জি স্যার নাই। না স্যার।
না স্যার।
তোমার বইয়ের বাইরে গিয়েছি আমি?
না স্যার।
তোমার বইয়ের বাইরে যাবো না, মন খারাপ করবো না। ডিএনএ আরএনএ জিন নিয়ে গঠিত, কি নিয়ে গঠিত? ক্রোমোজোমের জিন বংশের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। কি নিয়ন্ত্রণ করে?
ক্রোমোজোমের বংশের বৈশিষ্ট্য
গতদিন ফেসবুকে একটা ছেলে ছবি দিল, ওর দাদার ছবি, ওর বাবার ছবি, ওই ছেলের ছবি, ওই ছেলের সন্তানের ছবি।
জি স্যার। জি জি স্যার।
ওর যে এই যে বংশ, ওর বংশ পুরাটা কন্ট্রোল করছে কে? ক্রোমোজোমে অবস্থিত কে? ক্রোমোজোমে অবস্থিত কে?
জিন।
জিন, ঠিক আছে কিনা?
জি স্যার।
এভাবে ওদের এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে বংশের বৈশিষ্ট্য কে কন্ট্রোল করলো? ক্রোমোজোমের ক্রোমোজোমের জিন।
জিন। জিন।
এভাবে বংশ পরম্পরায় ওদের চারিত্রিক বৈশিষ্ট্য মিলে যাচ্ছে।
জি স্যার।
তোমার ক্রোমোজোমে, তোমার একটা কোষে ক্রোমোজোম কয়টা?
বলতে পারি না। চুয়াল্লিশটা স্যার।
ছেচল্লিশটা। সুন্দর ছেলে, তোমার দুটো কম, এই জন্যই তো এরকম করে মাঝে মধ্যে।
ওইটাই স্যার, হতে পারে।
তাহলে
ক্রোমোজোম।
এখন ওর ক্রোমোজোম কয়টা? ছেচল্লিশটা।
জি স্যার।
আমাদের সবার প্রত্যেকটা কোষে ক্রোমোজোম ছেচল্লিশ। তুমি কি মনে করছো তোমার কোষে ছেচল্লিশটা বলে সকল প্রাণীর ক্রোমোজোম ছেচল্লিশটা?
না স্যার, না স্যার।
কুকুর দিয়ে ছেচল্লিশটা, পাখি দিয়ে ছেচল্লিশটা? এখানে আমরা দেখাতে চাই গোল কৃমির ক্রোমোজোম কয়টা, ভাতের ক্রোমোজোম থাকে কয়টা, তোমার দেহে কয়টা, শিম্পাঞ্জির দেহে কয়টা, রাস্তায় যে কুকুর দেখেছো তার দেহে কয়টা?
চারটা, চব্বিশটা, ছেচল্লিশটা, আটচল্লিশটা, স্যার।
আটাত্তরটা, ঠিক আছে কিনা?
তার উপরে দেওয়া ছিল।
আচ্ছা,
রাফিউ তোরা দেখ দেখ শিম্পাঞ্জি হিসেবে
এবার এখানে বংশের বৈশিষ্ট্য, বংশ পরম্পরায় বহন করা কার কাজ?
ক্রোমোজোমের কাজ।
ক্রোমোজোমের কাজ, করা যাবে কিনা?
জি স্যার যাবে।
আচ্ছা, আমরা নিউক্লিয়াসের গঠন নিয়ে কথা বলছিলাম, একদম সামারি করে দিচ্ছি।
জি স্যার।
সামারিটা হচ্ছে নিউক্লিয়াসের সুগঠিত নিউক্লিয়াসের কয়টা অংশ?
চারটি
নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস আর হচ্ছে ক্রোমাটিন জালিকা।
জালিকা। জি স্যার।
নিউক্লিয়াসের বাইরে একটা সুন্দর আবরণ থাকে, সুন্দর আবরণকে বলা হয় নিউক্লিয়ার ঝিল্লি।
এটা নিউক্লিয়ার মেমব্রেন বলে। মেমব্রেন,
নিউক্লিয়ার মেমব্রেনের মাঝখানে আবার ছিদ্র থাকে, এই রন্ধ্র দিয়ে বিভিন্ন বস্তু কি করতে পারে?
নিউক্লিয় রন্ধ্র চলাচল করতে পারে।
চলাচল করতে পারে। নিউক্লিয়াসকে সবার থেকে আলাদা করে রেখেছে এই পর্দাটা।
জি স্যার। কত বড় কথা।
আচ্ছা, নিউক্লিওপ্লাজম, ভিতরে তরল বস্তুকে কি বলা হচ্ছে?
নিউক্লিওপ্লাজম
নিউক্লিওপ্লাজম, ভিন্ন নাম হচ্ছে কেন্দ্রিকা রস।
রস।
এই রসের মধ্যে কি কি থাকে এটা মুখস্থ করবা।
জি স্যার। নিউক্লিয়
এবার নিউক্লিওলাস, ভিতরে একটা ছোট্ট অণু দেখতে পাচ্ছ যার নাম কেন্দ্রী কানু।
জি স্যার। কেন্দ্রিকা অণু
কেন্দ্রী কানু।
কানু
এই গোলাকার বস্তুটা কার সাথে লাগানো?
ক্রোমোজোমের সাথে
ক্রোমোজোমের কোন অংশে লাগানো?
স্যার রং।
রংবিহীন বা রং অগ্রাহী অংশের সাথে লাগানো, ঠিক আছে কিনা?
জি স্যার।
কোষের যদি বিশ্রামকালে ঢুকো নিউক্লিয়াসের ভিতরে, বিশ্রামকালে ঢুকলে কি পাবা?
সূক্ষ্ম সুতার মতো স্যার।
সূক্ষ্ম সুতাকে কি বলা হচ্ছে? ক্রোমাটিন জালিকা বা ক্রোমাটিন তন্তু।
জালিকা। জি স্যার।
কোষ বিভাজনের সময় ঢুকলে কি দেখবা?
মোটা
মোটাকে কি বলো? ক্রোমোজোম।
জি স্যার।
নিউক্লিয়াসে নিউক্লিওপ্লাজমে আছে, ভিন্ন নাম ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন তন্তু, ক্রোমোজোম।
জি স্যার।
এগুলা গঠন কি নিয়ে গঠিত?
জি স্যার। R N A D N A
D N A R N A জিন। বংশের এই যে ছেলেটা ছবি দিল কালকে, ওকে আমি কোশ্চেন করলাম এভাবে তোমাদের মিল পাওয়া যায় কেন?
জি স্যার।
ও হচ্ছে লিখে দিল স্যার ক্রোমোজোমের জিনের মাধ্যমে এই মিল হয়েছে। কিসের মাধ্যমে মিল হয়েছে?
জিনের মাধ্যমে,
তাহলে ওদের বংশ পরম্পরা এই মিল হয়েছে কিসের জন্য?
জিনের মাধ্যমে স্যার।
ক্রোমোজোমের জিনের কারণে।
আমি ওকে জিজ্ঞেস করলাম তোমাদের দেহের যতগুলা ক্রোমোজোম, একটা পাখি কুকুরের দেহে কি একই ক্রোমোজোম? ও তখন দুই নম্বর লাইনটা লিখে দিল।
না স্যার।
কি লিখেছে? ক্রোমোজোমের সংখ্যা বিভিন্ন জীবের জন্য বিভিন্ন, একটা জীবের জন্য একরকম, ঠিক আছে কিনা?
এক একটা ক্রোমোজোম সংখ্যা নির্দিষ্ট। জি স্যার।
তোমার দেহে সবার ছেচল্লিশ, আমাদের সবার ছেচল্লিশ, কিন্তু পাখি কুকুর সবার দেহে আবার আলাদা আলাদা।
জি স্যার।
পারা যাবে কিনা?
পারা যাবে।
আজকের আলোচনায় কোনো প্রশ্ন?
No sir.
ওকে,
জিন আছে পড়ি নাই
হায়ার ক্লাসে গেলে দেওয়া থাকবে।
হ্যাঁ বাবা,
না স্যার, জিন আছে পড়ি নাই স্যার। আবার
স্যার বলতেছে হায়ার ক্লাসে গিয়ে এগুলা বিস্তারিত দিবে, কিন্তু
হ্যাঁ
রাফিউ তো পড়েইছে দেখছো, নিজে গর্বিত
পাখি কয়টা এটা দিয়ে।
পাখি এক এক পাখির এক এক রকম, আমার মুখস্থ নাই।
করতে করতেছিস।
তোমার যেই পাখিটা দরকার লিখে সার্চ দিও, নেটে পাবা।
আলাদা আমরা কম্পিউটারে।
স্যার গুগলে লেখা সার্চ দিবা সব চলে আসবে।
গুগলে হায়ার।